আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। গতবার একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের মধ্যে, সেটা হচ্ছে আমি একটা পুরো দিন কি খাবার খাই, সকালে কি খাবার খাই, তারপর হচ্ছে দুপুরবেলা কি খাবার খাই বা রাতের বেলা কি খাবার খাই, নাস্তার সময় কি খাই। অ্যান্ড সেই ভিডিওটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছিলেন, ফেসবুক ইউটিউব দুই জায়গায় অনেক বেশি ভালোবাসা দিয়েছিলেন। তাই সেরকম ভিডিও আরেকটা নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা যদিও বা অতটা সুন্দর হয়নি, কিন্তু আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা কি দেখে খেয়েছি, সকালবেলা অ্যাকচুয়ালি আমার ভিডিও করতে অত ভালো লাগে না, ঘুম থেকে উঠে আমার খাওয়াই ভালো লাগে না আর ভিডিও করা, তাই ভিডিওটা কোয়ালিটি এরকম হয়েছে। তারপর যাই হোক, আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, নাহলে আপনারা বলবেন যে হচ্ছে সারাদিন বিরিয়ানি খাওয়া হয়, তারপর আরও কি কি, তারপর আবার এগুলো খাবার। তো এই ভিডিওটা কিছুদিন আগে করা হয়েছিল আর এডিটিং করা হয়েছিল না, তাই আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করবো। মজার ঘটনা বলতে কি বলবো না, একটু কষ্টেরও আবার মজার। তো HSC পরীক্ষার সময়, তো HSC পরীক্ষার সময় তো করোনার একটা মানে কি বলবো ঢেউ আসছিল বা যাই হোক, মানে করোনা করোনা চলে আসছে। আবার HSC 25-এর কথা বলছি আমি, যে গত বছর যে পরীক্ষা হলো সেটা। তো সবাই বলছিল যে করোনা আবার চলে এসছে, করোনা আবার চলে এসছে। মানে যতটা না করোনা সত্যিকার অর্থে এসেছে তার থেকে বেশি ইন্টারনেটে চলে এসছে। আর হচ্ছে তার মূল কারণ ছিল আমাদের পরীক্ষা যাতে পিছায়, এটারই অনেক ইয়া ছিল। তো অনেকের করোনা ধরা পড়েছে আমাদের ক্লাসের বা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আমাদের ক্লাসমেটদের মধ্যে অনেকের করোনা ধরা পড়েছিল সত্যি। অ্যান্ড তাদের থেকে যে শিক্ষা বোর্ড থাকে, শিক্ষা বোর্ড থেকে ইয়া দিয়েছে যে তারা পরীক্ষায় বসতে পারবে না, কারণ তাদের জন্য যাতে আমরা করোনায় আক্রান্ত না হই সেটার জন্য তাদের পরীক্ষা বাতিল করে দিয়েছে, মানে পরীক্ষা ওরা বসতেই পারবে না। তো এক তো ভয় যে করোনা চলে এসছে, করোনার মধ্যে আমাদের পরীক্ষা নেওয়া হবে, তার উপর আবার ভয় হচ্ছে করোনা হলে পরীক্ষা মানে এবছর পরীক্ষা HSC পরীক্ষা দিতে দিবে না। মানে এটা একদম শিক্ষা বোর্ড থেকে একদম নোটিশ আকারে দিয়ে দিয়েছে যে তুমি, মানে আমার একটা ফ্রেন্ড ছিল একটা কলেজে পড়তো, তো ওর করোনা ধরা পড়েছে, তো ওই টিচারদেরকে বলেছে, বলার পর ওই শিক্ষা বোর্ড থেকে নোটিশ দিয়েছে যে তুমি তুলে নাও, মানে তোমার যে আবেদন থাকে যে ফর্ম ফিল আপের যে এটা, যেটা তুলে নাও, তুমি না তুলে নিলে পরবর্তীতে তোমারই প্রবলেম হবে, কারণ পরীক্ষা তোমাকে দিতে দেওয়া হবে না, এরকম একটা লিখিত নোটিশ ওকে দিয়েছিল। তো ওই মেয়েটা তো যাই হোক অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু তারপরও একটা বছর ওর গ্যাপ চলে যায়। তো আমার কি হয়েছিল, আমি পুরা পরীক্ষার সময় মানে সারা বছর আমার কোনো জ্বর নেই, কোনো সর্দি নেই, কোনো কিছু নেই। ফার্স্ট পরীক্ষা দিয়েছি অ্যান্ড পরীক্ষার সময় বৃষ্টি হচ্ছিলো, অনেক অনেক বৃষ্টি, মানে হচ্ছে পরীক্ষা শুরুর সময় সকালবেলা যেতাম পুরা কড়া রোদ, আর দুপুরবেলা যখন পরীক্ষা দিয়ে আসতাম তখন বৃষ্টি, মাঝে মধ্যে হতো যে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসতেছি। তো ফার্স্ট পরীক্ষা দেওয়ার পর আর জ্বর সর্দি কাশি সব হয়ে যায় একদম, মানে অবস্থা এতটা খারাপ হয়েছে, মানে যে আমি আম্মুকে বলছি যে আম্মু আমার যদি পরীক্ষা না থাকতো, বোর্ড পরীক্ষা না থাকতো, তাহলে আমি বিছানা থেকে উঠতাম না, আমার শরীরের অবস্থা এতটা খারাপ। আর সর্দি কি বলবো যে কন্টিনিউয়াসলি অবস্থা খারাপ, কাশি, তারপর জ্বর, জ্বর এত অবস্থা খারাপ যে হচ্ছে আমি মানে সবসময় মানে মাথা ঝিমঝিম করতো, পড়তে পারতাম না। জ্বর হলে জ্বর, সর্দি, কাশি একসাথে হলে তো জানেনই কতটা খারাপ লাগে। নাক বন্ধ থাকে, গলা ব্যথা করে, আর মাথা তো অলওয়েজ ঝিমঝিম করতেই থাকে। আর আমার মাইগ্রেনের সমস্যা তো আরও বুঝেন অবস্থা আরও খারাপ। আর তাও এটা আবার হচ্ছে মেইন পরীক্ষার সময়। তো এত শরীর খারাপের পরেও আমি কাউকে বলিনি যে আমার শরীর খারাপ। আম্মু আব্বুরা তো দেখেছে যে আমার শরীর খারাপ ছিল, এটা ছিল, কিন্তু কোনো ফ্রেন্ডকে পর্যন্ত বলিনি। আমি মাস্ক পরতাম, তো অলওয়েজ আমি বাইরে মাস্ক পরে যাই, তো মাস্ক পরতাম অ্যান্ড ম্যাম যাতে না দেখে এরকমভাবে আমার সর্দি মুছতাম। মানে একটা কথা হচ্ছে যে কেউ যেন তো ধরতে না পারে, কারণ যদি বলে দেয় যে তোমার ইয়া হচ্ছে, তারপর টেস্ট টেস্ট দিবে, করোনা টেস্ট করো, তারপর কিছু একটা হয়ে গেলো, আমাকে পরীক্ষা দিতে দিল না। HSC পরীক্ষা তো অনেক লাইফের একটা অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এই পরীক্ষা যদি না দিতে দেয়, একটা বছর লস হয়ে যায়, তো অনেক খারাপ। তো নর্মালি পরীক্ষা হয়েছে অ্যান্ড পরীক্ষা SSC পরীক্ষার সময় আমার গোল্ডেন GPA 5 ছিল, তো এবার অ্যাটলিস্ট GPA 5 আশা করেছিলাম, কিন্তু গোল্ডেন GPA 5 তো দূরের কথা, GPA 5ও আসেনি এবার আমার। আর এছাড়াও এই বছর 2025 সালে GPA 5-এর সংখ্যা মাত্র 5% ছিল, নর্মালি অনেক কম ছিল অন্যান্য বছরের তুলনায়। তো কিছু কিছু মানুষ আব্বুকে ফোন দিয়ে বলছে যে আমার মেয়ের রেজাল্ট খারাপ হয়েছে কারণ আমার মেয়ে অসুস্থ ছিল, এটা সেটা। আব্বু কিচ্ছু বলতে পারেনি। আমার আব্বু বলেইনি যে আমার শরীর খারাপ ছিল। আব্বু শুনিয়ে গেছে যে ওদের শরীর খারাপ ছিল তাই পরীক্ষা খারাপ হয়েছে। আমারও শরীর খারাপ ছিল ভাই, আমিও পরীক্ষার সময় জ্বর, সর্দি, কাশি, একদম 103 ডিগ্রির উপর জ্বর ছিল, এরকম অবস্থা। কিন্তু আমি বলিনি, তার কারণ যাতে আমার পরীক্ষা দিতে দেয়, পরীক্ষা যেন মানে বন্ধ করে না দেয়, এই ভয়ে আমি বলিনি। আচ্ছা, তো যাই হোক, কথা বলতে বলতে পুরো ভিডিও শেষ করে দিলাম। আজকে দুপুরবেলা হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে আম্মু রান্না করেছিল, এটা খুবই টেস্টি হয়েছিল। আলুটা তো কি বলবো অসাধারণ, মানে পুরো মাখানো মাখানো ঝোল, খুবই টেস্টি লেগেছিলো, অসাধারণ। আর রাত্রেবেলা হচ্ছে কাঁকরোল ভাজি, অ্যাকচুয়ালি কাঁকরোল না ঝিঙা, আচ্ছা কাঁকরোল ভাজি ওটা। আর হচ্ছে শুটকি মাছ ছিল। আর আমার সবচেয়ে ফেভারিট বেগুন দিয়ে চিংড়ি মাছ, খুবই টেস্টি ছিল। প্রত্যেকটা খাবার অনেক বেশি টেস্টি ছিল। আর আমার আম্মুর হাতের রান্নার কথা আলাদাভাবে বলার কিছুই নেই, আপনারা সবাই জানেন যে কত বেশি টেস্টি হয়। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।